তুই এ ইন্ডিয়ান ছেলে হয়ে তুই শাকিব খানকে চিনিস?
হ্যাঁ, চেনা যাবো না নাকি?
বাহ, বলতো শাকিব খান করে।
সিনেমা সিনেমা ওই যে চাঁদের দেশ, তারপরে যেমন আবার
হ্যাঁ, চাঁদের চাঁদের বাড়ে, হ্যাঁ ওই দেব।
হ্যাঁ চাঁদের পাহাড়, চাঁদের।
এই বাচ্চা দুটোকে দেবজিৎ সম্পর্কে কোশ্চেন করব। এখন দেখি তারা দেবজিৎ এবং শাকিব খান এদের চেনে কিনা। আর দেখো, আমরা হচ্ছি দেবজিতের সময়কার ছেলেপেলে, ওই দুই হাজার দশ সালের জেনারেশন, আর এরা হচ্ছে বর্তমান জেনারেশন। এই মুখ লোকাস কেন আবির বলছি না, সিরিয়াস। এই যে বর্তমান জেনারেশন, এই এটাও বর্তমান জেনারেশন। তা এই বর্তমান জেনারেশনের ছেলেপেলেরা দেবজিৎকে এবং বাংলাদেশের কিং খান শাকিব খানকে চেনে কিনা তা দেখা যাক। এই আর কি না, এসব ভালো লাগে না জিনিসটা। তো ক্যামেরার সামনে এসে আর কি মারার জন্য বল, সবসময় আর কি না। আমার এদিকে বস, এদিকে বস, যে কোশ্চেন করবে সে কোশ্চেনের উত্তর দেবে।
এই তো বসলাম।
এদিকে এদিকে বস।
হুম, এই তো বসলাম। হুম
তা প্রথমে আশুর কাছে
হুম,
বলি, হ্যাঁ আশুকেই বলি। আশু, দেবকে চিনিস? সিরিয়াস বলবি।
হ্যাঁ চিনি।
কে বলতো?
কেন যে ভিডিও বানায়?
দেব ভিডিও বানায় না সিনেমা করে?
হ্যাঁ সিনেমা সিনেমা ওই যে চাঁদের দেশ, তারপরে যেমন আবার
হ্যাঁ, চাঁদের চাঁদের বাড়ে, হ্যাঁ ওই দেব।
হ্যাঁ চাঁদের পাহাড়, চাঁদের পাহাড়।
তা পড়ছে
আবার ওই যে মরুভূমিতে একটা কি যেন ছিল
না, চেনে, তার মানে দেবকে চেনে, ঠিক আছে। ওই ভিডিও মুভিরে ভিডিও বলছে, আর চাঁদের পাহাড়ে চাঁদের দেশ বলেছে, মানে অর্ধেক অর্ধেক চেনে, ঠিক আছে। কিন্তু দুই হাজার নয় দশ সালে যারা বড় হয়েছে তাদের কাছে বললে কিন্তু আর প্রথম চান্সে বলে দেবে যে দেবকে জিতকে, কিন্তু এরা চেনে, হালকা হালকা চেনে। তা এবার আবিরের কাছে আসি। আবির, বাংলাদেশের হিরো শাকিব খানকে চিনিস?
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিনিস? তুই শাকিব খানের সিনেমা দেখেছিস আজ অব্দি একটাও?
হ্যাঁ
তুই এ ইন্ডিয়ান ছেলে হয়ে তুই শাকিব খানকে চিনিস?
হ্যাঁ, চেনা যাবো না নাকি?
বাহ, বলতো শাকিব খানকে কেমন দেখতে বা একটু বিবরণ দে, বা ওর একটা সিনেমার নাম বলতো।
সিনেমার নাম তো
হুম,
দেখি, কিন্তু যুদ্ধ,
জোরে বল।
যুদ্ধ।
শাকিব খানের সিনেমা না যুদ্ধ?
হ্যাঁ,
তা আমি আমি সত্যি বলতে কি শাকিব খানের সিনেমা অতটা ফলো করি না, দু একটা দেখেছি, গুনে গুনে দশ পনেরোটার মতন সিনেমা দেখেছি। তার মধ্যে যুদ্ধ সিনেমাটার নাম আমি কিন্তু শুনিনি। তা শাকিব খানের যুদ্ধ বলে কোনো সিনেমা আছে নাকি? যদি থাকে তাহলে এই ছোটো বাচ্চা কিন্তু ঠিক বলেছে। তা কিসে দেখেছিস সিনেমা? টিভি, মোবাইলে?
মোবাইলে,
মোবাইলে কিসে? মোবাইলে ইউটিউবে না এমনি ইউটিউব থেকে?
ইউটিউব।
বা তা এবার শাকিব খানের কথা বললাম, দেবের কথা বললাম, এবার জিৎদার কাছে আসি। তা তোদের দুজনের মধ্যে জিৎদাকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবির আবির চিনিস? আশু চিনিস?
হ্যাঁ,
জিৎ জিৎকে চিনিস? হিরো দেবের কি?
আহ, দেবের
দুই ফ্যান।
ভাই
আর দেবের ভাই বলে জিৎ, বাহ ভালো ডায়লগ, ভালো বলছিস। চিনিস এমনি চিনিস হিরো?
এমনি ভিডিও আর কি বানায়, কিন্তু ভিডিও না অনুযায়ী।
জিৎ দাকে চেনে না, আবার দেব দাকে চিনিস, বাহ। মানে হিরো দেবকে চেনে, আবার জিৎকে চেনে না। আবির চিনিস?
হ্যাঁ,
আবির চেনে। বলতো জিতের জিৎকে কেমন দেখতে বা জিতের একটা সিনেমার নাম বলতো, বা কোনো একটা সিনেমার এরকম বর্তমান বাচ্চাগুলো না, অনেকে আছে সিনেমার কাহিনী সম্পর্কে বলতে পারে, কিছু কিছু সিন তুলে বলতে পারে, কিন্তু সিনেমার নাম বলতে পারে না। বললি
গুন্ডা বদমাশ আসে তখন মারামারি করে জিৎ, তখন বাঁচায় এবারে।
এ ও বলতেছে গুন্ডা বদমাইশ আসে, তারপরে জিৎ মারামারি করে, তারপরে বাঁচায়। এরা তো হিরোদের কাজই হচ্ছে তো মারামারি করা, গুন্ডাদের মারা, হ্যাঁ হিরো হিরোইনকে বাঁচানো। আবির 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 তার মানে জিতের কোনো সিনেমা ঠিক করে দেখেনি। তা দেবের একটা সিনেমার সিন বল আবির,
I love you.
এদিক তাকাই বল না।
Hmm
I I love you cinema.
হুম।
এ থেকে বোঝা গেল যে এখনকার জেনারেশন যারা আছে তা এরা দেবজিৎকে মোটামুটি চেনে, ওই দু একটা সিনেমার নাম বলতে পারে, ফেস দেখলে চিনবে। ওই যে এরা এরা এই পাশেরটা সে জিতের কোনো সিনেমার নাম বলতে পারলো না। আর যে মানে জিতের সম্পর্কে অতটা ওদের কাছে আপডেট নেই, কিন্তু শাকিব খানকে আবার চেনে, এটা এটা তো দেবদাকে চেনেই। আর কিন্তু দেখো সত্যি বলতে কি দেবদাকে বাচ্চারাই বেশি পছন্দ করে। দেখো অনেক আছে না এখন, এরা তো ভাগ্য ভালো চেনে দেবজিৎকে, কিন্তু অনেক বাচ্চা আছে যারা দেবজিৎকে চেনেই না। তার মধ্যে দেবকে যদি চেনে তাদের মধ্যে কিন্তু দেবকে সবাই বেশি চিনবে, বিশেষ করে বাচ্চারা, কারণ বাচ্চারা দেবকে বেশি ফলো করে। কারণ জানে না কেন দেবদাকে বাচ্চারা বেশি পছন্দ করে, যেমন আমি ছোটোবেলা থেকে পছন্দ করি। এরাও কিন্তু এই যে প্রোফাইল পিক দেওয়া থাকে মাঝে মধ্যে, আমার আমার ভক্ত তো তাই। তা এই মারামারি করিস না। তা এর থেকে বোঝা গেল যে এখনও দেবজিৎকে মানে বর্তমানে জেনারেশন দেবজিৎকে মোটামুটি চেনে। তা কিন্তু কিছু বছর গেলে না এইটা আর থাকবে না, এই যে যে হিরো হিরোইজম ব্যাপারটা এটা থাকবে না। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। তা ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।